স্মৃতিকথা থেকে বলা যতটুকু মনে পড়ে সে মুক্তিযুদ্ধের কথা, উনিশশো একাত্তর। যদি এইভাবে চিন্তা করি যে একাত্তরের সাতই মার্চ থেকে এরপর থেকে পঁচিশে মার্চ পর্যন্ত একটা অবস্থা ছিল যেটা একটু অন্যরকম। কারণ তখন আমরা বুঝতে এটা এটা সবাই বুঝতে পারলো যে একটা কিছু হবে, কিন্তু কি হবে আমরা জানতাম না, কিছু একটা হবে। এবং পঁচিশে মার্চের কথা বলি, তখন আমার আমি বলি যে আমি থাকতাম বাংলাদেশ ব্যাংক কলোনি, তখন ছিল এটা স্টেট ব্যাংক স্টাফ কোয়ার্টার নামে, বা আমার বাবা বাংলাদেশ ব্যাংকে চাকরি করতেন এবং আমি তখন State Bank staff quarter preparatory school পড়তাম। তো আমার বয়স তখন এগারো বছর মুক্তিযুদ্ধের সময়। তো যে স্মৃতিতে যতটুকু মনে পড়ে যে আমাদের কলোনিতে একটা সিস্টেম ছিল, রাত্রেবেলা যারা মহিলারা বেরোতো তারা হাঁটতো, হ্যাঁ, কথা বলতো, তাদের একটা আড্ডা ছিল। তো পঁচিশে মার্চের রাত্রিতে সেদিন আমি আম্মার সাথে ছিলাম, অনেক মহিলা ছিল। হঠাৎ একটা জিনিস দেখলাম, সেটা হলো ইয়াং ছেলে একজন দৌড়ে আসলো এবং আমাদের একটা নটরডেম কলেজের অপোজিট একটা গেট ছিল, এই গেট দিয়ে ঢুকলো এবং চিৎকার করলো, আপনারা যারা বাইরে আছেন সবাই ঘরে চলে যান, ঘরে চলে যান, পাকিস্তানি আর্মি নেমে গেছে রাস্তায়, গুলি করবে, আপনারা সবাই ঘরে চলে যান। তা আমরা একটু ভয় পেলাম, আমি তখন ওইভাবে বুঝলাম না, তা আম্মা নিয়ে গেল ঘরে। তো এর পরের যে ঘটনাটা সেটা হচ্ছে আমার ঘুম ভাঙলো প্রচণ্ড গুলি শব্দে। আমি দেখলাম, আমি তো বিছানায় শুতাম, দেখলাম ফ্লোরে আমার পাশে আমার বোন, বড় বোন, আমার ইমিডিয়েটলি বড় ভাই, তখন আমি সবার ছোট এখন, এবং দেখলাম যে আমার জানলা দিয়ে, যে একদম রাস্তার পাশেই তো অলমোস্ট ছিল বিল্ডিংটা, যে আর্মিদের যে একটা সার্চ লাইট সেটা আমার মশারির উপর দিয়ে যাচ্ছে। হঠাৎ করে গোলাগুলির শব্দে আমি শুয়ে আছি, দেখলাম আমার বোন আমার ভাই পাশে, আমি দেখলাম যে আমার বাবা ক্রলিং করে যাচ্ছে, সামনে এক জায়গা আছে যেখান থেকে একটু স্পষ্ট দেখা যায় রাস্তা। তো আমি ফলো করলাম, আব্বার পিছে আসলাম, আব্বা যেই ঘুরে দেখে আমি সোজা একটা চড় দিল। কারণ ওই ভীতিকর অবস্থা উনি দেখতে চাচ্ছিলেন কি করবে, কারণ এটা কিন্তু সেই সময় কিন্তু কারো পক্ষে মানে ডিসিশন নেওয়া এটা সম্ভব না। কি করব আমি, এখানে থাকবো না পালাবো না অন্য কোথাও যাবো, পালানোর জায়গা নেই তো। এক ছিল বিল্ডিংয়ের ছাদ, সেটা তো সেফ জায়গা না। এবং আরেকটা বিষয় যে শেষের রাতের দিকে আমি ঘুমিয়ে পড়লাম এবং সকালে ঘুম থেকে উঠলাম, সকালে দেখলাম আরেকটা বিভীষিকাময় অবস্থা। সম্ভবত বুঝতে পারলাম যে গত রাত্রিতে রাজারবাগে আক্রমণ করা হলো, কারণ এই সমস্ত গোলাগুলি আমরা বাইরে সমস্ত রাস্তায় যতটা না ছিল এবং রাজারবাগের দিকে আমরা প্রচণ্ড গোলাগুলি হয় এবং কিছু পুলিশের লোক যারা এসকেপড হয়, পালাতে সক্ষম হয়, কারো গায়ে লুঙ্গি পরা ছিল, কারো গেঞ্জি ছিল, কে হয়তো শার্ট পরতে, প্যান্ট আমার মনে পড়ে না কারো প্যান্ট পরা আমি দেখছি। তো যে অবস্থায় কেউ ইনজুর্ড ছিল, আমাদের এদিকে আসে প্রথমেই আমাদের বাসাটা পড়ে। তা আম্মা দেখে একজন দুজনে পানি দিল, দৌড়ে আসলো, ভাই একটু পানি দেন পানি দেন। তা আম্মা পানি দিল, কিছু খাবার দিল, কিন্তু কেউ কিন্তু খাবার নেয়নি। একজন দেখলাম যে হাতে খাবার নিয়ে দৌড় দিল, থাকলো না। আম্মা বলে একটু খেয়ে যান খেয়ে যান। একজন পুলিশ বললো, ভাই কতজন মারা গেছে বলতে পারবো না ভাই, অনেক লাশ পড়ে আছে। যেটা হলো, এটা আমার এখনো মনে পড়ে যে ভাই কোনো রকম বাঁচছি ভাই, বহু লোক বহু পুলিশ মারা গেছে। এই যে একটা কথা, এটা আমরা আমার এখনো খেয়াল আছে। পঁচিশে মার্চের যেই গোলাগুলির পরে কিন্তু একটা জিনিস হলো, মানুষের ভিতরে যে ভীতিটা ছিল, মানুষ কিন্তু ঢাকা থেকে পালানোর একটা চিন্তা ভাবনা করলো যে ঢাকায় থাকা যাবে না। সুতরাং আমার ঠিক অ্যাকুরেট বলতে পারবো না সাতাশ তারিখ না আঠাশ তারিখ না উনত্রিশ তারিখ, দু ঘন্টার জন্য কিন্তু কারফিউ উইথড্র করা হয়। তখন কিন্তু মানুষ ছুটতে থাকে। এখন আরেকটা বিষয়, পরের দিন আমরা আমি ছোট মানুষ, আমার তো এত বোধ ছিল না, আত্মীয় স্বজনের খবর নেই। যেটা পরে জানতে পারলাম, আব্বা আমার ম্যাক্সিমাম হতো, যদিও আমার বাড়ি চাঁদপুর অরিজিনাল বাড়ি, আত্মীয় স্বজন প্রায় সবই ঢাকা শহরে থাকে। তো আমরা যেমন নারিন্দায় থাকতো নাসিরুদ্দিন সাহেব, হ্যাঁ, তারপর রোকনুজ্জামান দাদাভাই নামে পরিচিত, তারপরে যেমন সগাত ইয়ে বেগম পত্রিকার সম্পাদিকা নূরজাহান বেগম, উনি আমার বোন। তো আমরা আব্বা খোঁজ করলেন যে ওল্ড টাউনে নারিন্দাতে কি হলো, এবং তিনি কেমনে জানলেন বুঝলাম না, সেফ, দে আর সেফ, এটা জানতে। আমার মতিঝিল কলোনিতে আমার আপন ফুফাতো ভাই থাকতো, আব্বা প্রতিদিন বিকালে কিন্তু একসাথে চায়ের আড্ডা হতো। আব্বা খোঁজ করলেন এবং মজার ব্যাপার হলো আমার সেই ফুফাতো ভাই আমাদের বাসায় আসলেন আমাদের খোঁজ নেওয়ার জন্য যে আমরা ঠিক আছি কিনা। এবং তারা ছিল একটু রিস্কে, কারণ তাদের কলোনিতে দেয়াল ছিল না। আমাদের ব্যাংক কলোনিতে একমাত্র এই আশেপাশে সব কলোনির মধ্যে এটা দেয়াল দিয়ে ঘেরা ছিল।
তো আমরা যতটুকু পারলাম আত্মীয় স্বজনের বোধহয় আব্বার কাছ থেকে পরে জানলাম, সেটা এমন না যে ছাব্বিশ সাতাশ তারিখ, এটা আমরা আরও পরে জানতে পারলাম যে আমাদের আত্মীয় স্বজন অলমোস্ট প্রত্যেকে সেফ।